হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো ফার কালেকশন।
ফার কালেকশন, এবং এগুলো কিন্তু খুবই সুন্দর অল ওভার কাজ করা। দেখেন একদমই নতুন আসছে ভাইয়াদের, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। ভাই, এগুলো বহর কেমন হবে?
এগুলোর বহর হবে হলো সাড়ে তিন হাত, এটা তিন হাত প্লাস আছে।
সাড়ে তিন হাত, তিন হাত প্লাস বহর আছে। এই যে সাদা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এত এত কালেকশন, এগুলো কিন্তু আপনারা লেহেঙ্গা বলেন, শাড়ি, গাউন, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। মানে যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং তার পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনে খুবই ইউনিক এবং গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। এই কারণে এগুলো ভাই গজ কত করে দিবেন?
এগুলো আপু গজ দেবো একশো আশি করে।
অনলি একশো আশি টাকা পার গজ। দেখেন মাত্র একশো আশি টাকা পার গজে এইরকম গর্জিয়াস মানসম্মত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন, পরবর্তীতে হয়তো বা স্টক আউট হয়ে যাবে, কারণ এত গর্জিয়াস। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যে কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস।
পুরো ভিডিওটা দেখুন শেষের দিকে।
এই যে দেখেন, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে প্রচুর কালেকশন রয়েছে এবং খুবই অল্প দামে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা পার গজ, অনলি একশো আশি। দেখেন যেটাই নেবেন মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় কিন্তু ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
আর এগুলো একটু অল্প পরিমাণে আছে।
এগুলো পরিমাণগুলো কিন্তু খুবই কম আছে, এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত। দেখেন যে এগুলো অল্প অল্প করে আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেটা ইচ্ছে আপনারা নিতে পারেন এখান থেকে। এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে কিছু কালেকশন আছে যেগুলো অল্প পরিমাণে আছে, এই যে দেখেন চারশো টাকা গজের কাপড়ও আজকে মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। মানে এগুলো এত গর্জিয়াস, এগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কাপড়গুলো কোয়ালিটি কেমন এবং কতটা গর্জিয়াস। সুন্দর মানসম্মত কালেকশন সবগুলোই কিন্তু, এবং যেহেতু এগুলো দামটা আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও বলছি, দাম থাকছে একশো আশি টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soyamoni cloth store, railway Alamin super market. Phone number হচ্ছে zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।